জ্বালা আকাশ প্রদীপ, শান্ত হেমন্ত সন্ধ্যায়, দিন যায় দিন যায়, জ্বালা আকাশ প্রদীপ। মান্নাদের এই গানটা প্রতি বছর এই সময়টা মনে পড়ে, প্রতি বছর ঠিক মানে হেমন্ত হেমন্ত একটা ফিলিং আসবে, দিনের বেলায় গরম, সন্ধ্যাবেলায় থেকে একটুখানি ঠান্ডা ঠান্ডা আমেজ। দেখবি বসন্তটা অতটা উপভোগ করা যায় না, কিন্তু হেমন্ত বেশ জানিয়ে দেয় তার উপস্থিতি। আর বসন্ত ওই কোকিলের দু একটা দিন ডাক, ব্যাস তারপরে চরম গরম, বুঝলে? প্রতি বছর আমার এই সময় এই গানটা মনে পড়ে। আমিও শুনছি আজকে মান্নাবাবুর গান, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।